মাপে মাপে মানুষকে ভুলভাল বুঝায় বলে যে এই যে তোরা ভোট দে, রাস্তা করে দিবানে, এই কথা বলে না? প্রতিনিয়ত এই রাস্তার ওই নির্বাচন আসলে উনি মাপেন, এরপরে আর ওই ঠাকুরের চোখেই দেখা যায় না। কি ঠিক আছে? ওনার এই ইতিহাস যেদিন আপনারা আমাকে চেয়ারম্যান বানাই দিয়েছেন, তার আগে থেকে ওনার এই গুটিবাজি ইতিহাস আমি জানি। এরপরে সেই নির্বাচিত হয়ে যাওয়ার পরে আর হিজলি গ্রামের খোঁজও নেয় না, কোনোদিন নেছে তা যদি না নিয়ে থাকে, আমি আপনাদের বিনয়ের সাথে কথাগুলো বলবো। দেখেন, একটা মানুষ সবার কাছে ভালো হতে পারে না, আমিও সবার কাছে ভালো হতে পারবো না। একটা পরিবারের এক বাবার পাঁচটা ছেলে যদি পাঁচ রকম হয়, আমিও সব ছেলেকেই আমার মনে হয় না আমি সমানভাবে দেখতে পারি। এটা যদি আমি কই তাহলে ভুল হবে। একজন বাবা যদি এক পরিবারের সন্তানকে না দেখতে পারে সঠিকভাবে, তাহলে আমিও দেখতে পারিনি, এটা আমার ব্যর্থতা, এটা সব বাবারই ব্যর্থতা। যার কারণে আমি বলবো, আমাদের বিল ভরা থেকে অনেক সিনিয়ররা এসেছেন, ডাঙ্গাপাড়া থেকে অনেক মুরব্বীরা আসছেন, আমার এলাঙ্গিপাড়া সহ শ্যামপাড়া থেকে যারা আসছেন, এটা আমাদের অনেক বড় চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জটা শুধু কি কারণে, আমার কারণে এই চ্যালেঞ্জ। আজ বালিয়াকান্দি উপজেলাতে যে রাজনীতির যে প্রেক্ষাপট, আমি এই ছোট্ট মানুষ আপনাদের ছেলে চ্যালেঞ্জ দিয়েছিলাম আজাদ চেয়ারম্যানের এই গুটিবাজির রাজনীতির কাছে। সেই চ্যালেঞ্জের অংশ বিশেষই আজকের এই এহসানুল হাকিম সাধন। আমি তার অপরাজনীতি খাদে খাদে ধরার পরে এরপরে এসে আমাদের জাতীয় নির্বাচন শুরু হলো। এই নির্বাচনে এসে এটা আমাদের অস্তিত্বের লড়াই, এটা আমাদের উন্নয়নের লড়াই, এটা আমাদের টিকে থাকার লড়াই। জননেত্রী শেখ হাসিনার নির্বাচন, সেই নির্বাচনে উনি বিভিন্ন সময় কারসাজি করার তালে থাকলেন। মাত্র 17-18 দিন সময় আছে, এই ইউনিয়নে প্রায় 54-55টা গ্রাম, যেখানে 55টা মিটিং করতে হয় মিনিমাম, সেই জায়গাতে উনি সময় ক্ষেপণ করতে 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 11 আওয়ারে নিয়ে আসছে।
আর সেই নির্বাচনে 7টা উপজেলার মানুষ বিক্ষিপ্ত, 7টা ইউনিয়নের মানুষ বিক্ষিপ্ত হয়ে মাঠে নামছে। আপনারা খেয়াল করে দেখেন, যারা ইলেকট্রিক মিডিয়ার সাথে আছেন, জামালপুরের বাবুভাই চেয়ারম্যান, প্রেসিডেন্ট সেক্রেটারি সব মাঠে নামছে। জঙ্গলের চেয়ারম্যান, প্রেসিডেন্ট সেক্রেটারি সবাই সহ সাথে মানুষ সব হিন্দুরা মাঠে নামছে। আপনারা নারুয়া দেখেন, চেয়ারম্যান সহ সবাই মাঠে নামছে। এবার এত কষ্টের চেয়ারম্যান, আমি হুটহাট ওনার পিছনে চলে গেলাম, এর পিছনে তো কোনো ব্যাকআপ আছে নাকি?
তাহলে কথা মাথায় রাখবেন, আপনার ভোটটা দেবেন, 5 বছর পরে একটা ভোট, সে ভোটটা যেন মূল্যায়িত হয়, সে ভোটটা যেন কাজে লাগে। বুক ফুলায় বলতে পারেন আমি এহসানুল হাকিম সাধনরে ভোট দিছিলাম বা মোটরসাইকেলে ভোট দিছিলাম, আমি উপজেলা চেয়ারম্যান বানাইছি। ঠিক আছে, আমরা সবই বুঝি। এই জন্য দয়া করে সর্বস্তরের মানুষ যারা আছেন, আগামী 21 তারিখ ভোট হবে, আমরা দেখাই দিতে চাই যে আগামী 21 তারিখে নবাবপুরের সমস্ত ওয়ার্ডের থেকে, অর্থাৎ সাধন হাকিমের ওয়ার্ড থেকেও যেন আমার হিজলি ওয়ার্ডের মানুষ বেশি ভোট দিয়ে নবাবপুরকে দেখাই দিতে পারে যে আমরা আমার নেতাকে ভালোবাসি এবং নেতার আদর্শেই আমরা চলি।